একখান স্বর্ণ তরী তরে ডুবে গেল গো চাপা তলার, চাপা তলার ঘাটে গো। এই এক রূপকুমারী দেখাচ্ছে রূপ বসে নদীর তটে গো চাপা তলার, চাপা তলার ঘাটে গো। সেই রূপকুমারীর রূপের কথা শুনে অনেক জন, ও কেউ বাউল সেজে বেড়ায় ঘুরে তেজে রাজ্য ধাম। ও যে ক্ষিপ্ত হয়ে পড়ে উড়ে উড়ে পড়ে মরে পুড়ে, ক্ষিপ্ত হয়ে পড়ে উড়ে উড়ে পড়ে মরে পুড়ে, খাপা পাগল বলে তারে সর্বস্ব ধন, সর্বস্ব ধন লোটে গো।
ধন্যবাদ আপনাকে। প্রথমেই বলি, প্রশ্ন যেটা করলেন এ বিষয়ে বিস্তৃতভাবে বলতে পারবেন আমার শ্রদ্ধেয় অগ্রজ মোহাম্মদ রওশন আলী বলবেন। আমি যতটুকু জেনেছি বাবার লেখা থেকে, প্লাস বাবার জীবদ্দশায় ওনার কাছ থেকে যেটা শুনেছি সেই বিষয়টা বলছি। আমি শ্রদ্ধেয় মুসলিম উদ্দিনের চতুর্থ সন্তান মোহাম্মদ বখতিয়ার হোসেন। তো এই প্রশ্নের প্রেক্ষিতেই বলি, ওনার মূলত আধ্যাত্মিক গুরু যিনি, যেটা বাবার কাছে শুনেছি আমি বললাম সেভাবেই বলছি। ওনার লেখা তো এইভাবে লেখা আছে, উনি যখন একটা বই লিখছেন ওনার পাণ্ডুলিপি আছে, সে পাণ্ডুলিপি অপ্রকাশিত পাণ্ডুলিপি, সেগুলা দুইটা পাণ্ডুলিপিতে উনি নামকরণ করেছিলেন ভাটির বাঁকের উজানে একটা পাণ্ডুলিপি, আর একটা পাণ্ডুলিপির নাম উনি দিয়েছিলেন শান্তি সংহিতা। এই শান্তি সংহিতা এবং ভাটির বাঁকের উজানে এই দুটো পাণ্ডুলিপিতে উনি ওনার সংক্ষিপ্ত জীবনী লিখতে গিয়ে সেখানে যেমন বলেছেন, পাশাপাশি ওনার প্রকাশিত বই চারণ কবি মোসলেম উদ্দিন বয়াতির জারি গানের পালা শীর্ষক এই বইটি বরিশাল কোরআন মঞ্জিল লাইব্রেরি থেকে সম্ভবত 1960 বা 62 সালে প্রকাশিত হয়। সেইখানে ওনার সংক্ষিপ্ত জীবনীতে এটি লেখা আছে যে উনি বলছেন যে আমার দুয়ার পীর পরশুল্লাহ ফকির, গোপালগঞ্জ কুসুমদিয়া। এবং সেই পরশুল্লাহকে নিয়েও ওনার ভণিতা করা আছে গানে। অবশ্য গানের বাণীটা আমি এখন বলতে পারছি না, এই মুহূর্তে ঠিক আমার স্মৃতিতে আসছে না। এবং উনি বলেছেন আমার আধ্যাত্মিক গুরু যিনি, তিনি ফকির মুক্তার। ফকির মুক্তারও আমাদের পাশাপাশি মানুষ, সেখানে ওনার অনেক গানে ফকির মুক্তারকে নিয়ে কথা বলেছেন। প্রথমে ওনার নিজের গানের খাতায় আমি দেখেছি ওনার লেখা আছে যে আমার গুরু ফকির মুক্তারের কিছু গান, সেইভাবে ওনার খাতায়ও লেখা আছে ফকির মুক্তারের গান। ওনার একটা গানে না অনেক গানেই আছে, উনি বলেছেন যে একখান স্বর্ণতরী ডুবে গেল গো চাঁপাতলার ঘাটে গো, এক রূপকুমারী দেখাচ্ছে রূপ বসে নদীর তটে গো। এই গানটার শেষ চরণে যেখানে নিজের নাম তিনি যুক্ত করেছেন উস্তাদের সাথে ভণিতা করে বলেছেন, মন্ত্রবিনে সাপের ঘাড়ে দিতে যাস নে কেউ হাত, ধরতে গেলে ধরবে তোরে মেরে বজ্রাঘাত। মুক্তারের মধুর বচন শেখো আগে বশীকরণ, মুসলিম তুমি কেন অকারণ মরবা মাথা কুটে। একখান স্বর্ণতরী ডুবে গেল চাঁপাতলার ঘাটে। আরও অনেক গানে বলেছেন উনি উস্তাদের কথা। ফকির মুক্তারের মধুর বচন মুসলিমের অন্তর্ভূষণ, আরেকটা গানের কথা বলছি আমি। মুক্তারের মধুর বচন মুসলিমের অন্তর্ভূষণ, ছোঁয়া দিয়ে পরশ রতন মনের দ্বার খুলে দিয়েছে। উস্তাদকে নিয়ে কথা বলেছেন তিনি। বাংলাদেশ বেতার খুলনা থেকে মোসলেম উদ্দিনের একটি সাক্ষাৎকার সম্ভবত 1983 সালে নেওয়া ছিল। তখন আমি ইন্টারমিডিয়েট পড়ি। ওই সময়ই আমাদের ঘরে বসে কথা হচ্ছিল যখন, আমি সেখানে উপস্থিত ছিলাম সাক্ষাৎকারের সময়ও। সেই সাক্ষাৎকারে ওনাকে খুলনা বেতার থেকে বলেছিলেন যে তাহলে আপনার একটা গান আপনি শোনান, আমরা শুনি, মঞ্চে তো বিভিন্ন রকম গান করেন। বললেন যে মঞ্চে আপনারা যখন গান করেন তখন তো তাৎক্ষণিকভাবে অনেক ছন্দবদ্ধ গান আপনারা করে থাকেন, তো সেইভাবে যদি একটু শোনান। সেটা শুনে উনি শোনালেন। তার আগে ওনাকে বললেন যে তাহলে আমরা একটা গান শুনতে পারি কিনা। তো উনি নিজের তো অনেক রচিত গান আছে, সমৃদ্ধ গান আছে, সেগুলো করেননি। উনি বললেন, উনি কেন করলেন এটা উনি জানেন, হয়তো গুরুভক্তি থেকে করেছেন এটা। বললেন যে আমি আমার সাইজির, আমার গুরুজির একটা গান করি আমি, এবং তাই করলেন উনি, যে সাফ করোগে আগে দিল চাদরে, ওনার ওস্তাদের গান এটা, ফকির মুক্তারের গান।
এটা ফকির মুক্তার সম্পর্কে আমি বললাম যে ওনার কাছ থেকে যে আধ্যাত্মিক সাধনা উনি শিখেছেন এবং কেন উনি এটা শিখতে পেরেছেন, উস্তাদের প্রতি এই অনুরক্তির থেকেই শিখেছেন বলে আমার মনে হয়। ওনার ভেতরে যে আলোড়ন এবং পরিবর্তন, সেটা ফকির মুক্তাদের হাত ধরে হয়তো হয়েছে। ফকির মুক্তার তার জীবদ্দশায় এবং তার পরবর্তীতেও ওনার বাড়িতে আধ্যাত্মিক অনুষ্ঠান হতো একটা পূর্ণিমাতে, সেখানে আমরাও গিয়েছি ছোটবেলায়। তো সেই উস্তাদের নির্দেশনা অনুযায়ী মোসলেম উদ্দিন আমার বাবাও অনুষ্ঠান করতেন, যার সিলসিলা এখনো বর্তমান। কার্তিক মাসে, কার্তিকের মধু পূর্ণিমা, এটা নির্ধারিত কার্তিক মাসের পূর্ণিমাতে। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে এখানে স্বাগত ছিল, এখনো আছে। সেটা এখন যে আয়োজন করেন আমার শ্রদ্ধেয় অগ্রজ মোহাম্মদ রওশন আলী, উনি ওই বাবার সেই পথ অনুসরণ করেই করেন। আমরা প্রত্যেকে সেখানে থাকি, কিন্তু মূলত কাজটা উনি করেন। যদি ওই সিলসিলা বলা হয় গদ্দিন সেন, সেটা উনি করেন এটা। তো সেইখানে বাবা যে কথাটা বলতেন যে এটা মানুষের মেলা, কারণ মানুষ ছাড়া আর কিছু পৃথিবীতে হয় না। যা কিছু হোক না কেন, যদি সৃষ্টিকর্তার কথা বলতে গেলেও যে বিভিন্ন ধর্মের যে ধর্মগ্রন্থগুলো সেটাও যদি বলি, এটা কাদের জন্যে? মানুষের জন্যে। অর্থাৎ ভালো মন্দ যা কিছু হবে মানুষের সাথেই হবে, এই মিথস্ক্রিয়াটা মানুষের সাথেই, এর উপরে ভালো মন্দ নির্ভর করে। বাবা এই থিমটা পালন করতেন, যার কারণে উনি বলতে পেরেছেন যে মানুষ কোরআন আল্লাহর ফরমান, ভজন করো নিরালে, শিকার ধরে যে প্রকারে শিকারী বাঘ বিড়ালে। এই গানের প্রথম চরণে উনি যেটা বললেন, কোরআন সত্য আল্লাহর বাণী, কোন শব্দে সাই কাদের গণি, সৃষ্টি করলেন কোরআনখানি, আসল কোরআন রাসুলে। রাসুল তো মানুষ, রাসুল হতে আয়াত কোরআন নাজিল হয় এই ভূতলে। আরো চমৎকার করে এখানে বললেন, মানুষে মানুষ বিরাজে, গন্ধ যেমন ফুলে রাজে, ফুল জানে না গন্ধ কি যে, ভুল জানে না বর ভুলে, মানুষ হলে মানুষ চিনে, চিনে না আজাজিলে। এটা বলেছেন। এগুলো তার আধ্যাত্মিকতার বিষয় কিন্তু। এবং আধ্যাত্মিক শুধু যে সেই একক মহাশক্তির কেন্দ্রিক যে চিন্তা, এটা যেমন আধ্যাত্মিকতা, পাশাপাশি সেই সত্তাকে পেতে গেলে মোসলেম উদ্দিন যেটা ভাবতেন, আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে যে নিজের শরীরকে নিজের বশীভূত করা। অর্থাৎ যদি এটা করা যায় তাহলে আত্মতত্ত্ব চেনা যায়, বোঝা যায়, নিজেকে চেনা যায়, যেটা সবসময় প্রত্যেকেই বলে থাকেন। যেমন সক্রেটিসও বলতেন নো দাই সেলফ, এ প্রত্যেকে এরকম বলতেন। তারও আগে হজরত আলী ওই কথা বলছেন যে মা নারা ফারব্বহু ফাকদার ফানাফসুহু, এরকম অনেক বিষয়ই আছে। তো মোসলেম উদ্দিন এর ব্যতিক্রম নয়, এরকম অনেক আধ্যাত্মিক গান আছে, যেই লেখাগুলো আমরা আপনাকে দিতে পারবো, সেগুলো দেখলে আপনি আরো ভালো বুঝতে পারবেন। আচ্ছা, ওইখানে আমরা যখন গেছি আমার ছোটবেলায়, বাবার উস্তাদকে ভাই দেখেছেন কিনা আমি জানি না, আমরা যখন যেতাম তখন ওই মুক্তার সাহেবের ছেলে সিরাজুল ইসলাম ছিলেন, উনি প্রয়াত হয়েছেন, উনি শিক্ষক ছিলেন, উনি করতেন। সেখানে গিয়েছি, ওইখানে যেটা হতো, তার সিলসিলায় আমাদেরও এখানে যেটা হতো, বাবা যেটা করতেন প্রায় একই রকম সবই, কিন্তু সেটা হতো যে দেশ বিদেশের বিভিন্ন এলাকার মানুষ তো আসতেনই এবং প্রত্যেকের জন্য অবারিত, তাদের জন্য খাওয়া থাকার ব্যবস্থা সব থাকতো। সেইখানে আলোচনা হতো। আলোচনাটা অবশ্যই আধ্যাত্মিক আলোচনা, এই যা বলছিলাম এতক্ষণ আমি, সেই স্রষ্টা এবং সৃষ্টি কেন্দ্রিক আলোচনা, স্রষ্টার সাথে সৃষ্টির সম্পর্ক কি, সেই আলোচনা। তবে এখানে লক্ষণীয় যেটা, যে এখানে কোনো জাত ধর্ম নির্বিশেষ ছিল সবই, কিন্তু এনারা যে সাধনাটা করতেন ফকির মুক্তার থেকে শুরু করে মুসলিম পর্যন্ত, আমরা যেটা দেখেছি, আমি যেটা উপলব্ধি করি আমি সেটা বলছি, যে এখানে কিন্তু এনারা মুসলিম ঘরানায় এটা করতেন, মানে চিন্তাটা বিশেষ করে মুসলিম ঘরানা বলতে যে কোরআন হাদিস আল্লাহর সাথে এই এই বিষয়গুলো নিয়ে, এর সাথে আর যেটা থাকতো সেটা হচ্ছে ঠিক আমাদের এই সাবকন্টিনেন্টের যে ঘরানাটা আছে, অর্থাৎ বাঙালি সংস্কৃতির যে ঘরানা, এসবে কিন্তু মিলেমিশে একাকার ছিল। একেবারে নির্ভেজাল কোরআন এবং হাদিসকে অনুসরণ করে কাজ, এটা না, এরকম ছিল না। এটা অসাম্প্রদায়িক চেতনা ছিল কিন্তু এখানে। এবং ঠিক মুক্তার ফকিরের ওখানে সেই একই অবস্থা যেটা বলছিলেন আপনি। তো ওইখানে যেটা দেখতাম, দেখেছি, এই আলোচনা হতো এভাবে, আলোচনার হওয়ার পরে বৈঠকি গান বা জিকিরি গান, এই একক সঙ্গীতগুলো এরকম হতো, জারি না কিন্তু একক সঙ্গীত, যেমন বাবার বিভিন্ন গান বলছিলাম এরকম, ঠিক শ্রদ্ধেয় মুক্তার সাহেবের ওরকম অনেক গান, সেইগুলো পরিবেশিত হতো। এইটা দিয়ে জিকির হতো, ফজরের নামাজের আগ পর্যন্ত হতো। ফজরের নামাজ শেষে ওইখানে ওই যেটা বলা হয় শিরনি বা ক্ষীর, পায়েস বলি এখন আমরা, এটা চাল দিয়ে গুড় দিয়ে রান্না করা হতো, এই দিয়ে সেটা সবার মাঝে বিতরণ করা হতো, সাথে মুড়ি টুড়ি থাকতো। এর আগে যেটা হতো, এটা পূর্ণিমা তিথিতে হতো তো, তো এর আগে ওনাদের আবার একটা আসন থাকতো, সাধনার যে জায়গাটা আর কি, সেই নির্দিষ্ট আসনে অনেক উপকরণ ছিল, উপাচার যেগুলো বলি আমরা, হ্যাঁ, সেই উপাচারগুলো এখনো অনেকে আবার বলে যে এগুলো হিন্দুয়ানি ভাব, অনেকে বলতেই পারে এটা, কিন্তু বিষয়টা ওনারা দেখতেন অন্যভাবে। সেইখানে যেগুলো থাকতো সেখানে ছিল মুড়ি, চিড়া, খই, মিষ্টি, এগুলো থাকতো, ধূপ পোড়ানো হতো, এই বিভিন্ন কিছু থাকতো। ওই আসনের উপরে ওই তবারকগুলো থাকতো, ওই তবারকগুলো কিন্তু বিতরণ করা হতো ওই ভোরবেলা। এটা ওইখানে দেখেছি আমরা মুক্তার সাহেবের ওখানে এরকমই হতো বিষয়। হ্যাঁ, এ বিষয়ে শুধু একটা কথা বলে আমি শেষ করি। ওই ঘরানা অনুযায়ী উস্তাদের নির্দেশনা অনুযায়ী সেটাই ইয়ে, যে কার্তিকের পূর্ণিমাতে যেটা তারাপুরে হতো এখানে বাবা করতেন, সেখানে ওই একই বিষয়গুলো ছিল।
ওই জিকির হতো, সেই জিকিরগুলাতেও কিন্তু ওই আল্লাহ আল্লাহ জিকির হতো কিন্তু মূলত। তার মানে এটা ইসলামী ঘরানা। হয়রাজ যে সঙ্গীতগুলো পরিবেশিত হতো সেখানে আমি মোসলেম উদ্দিনকে অসাম্প্রদায়িক বললাম এই জন্যে, যেমন ওই একটা বলি সৃষ্টি, দুইটা কথা বলে আমি শেষ করব। একটা হচ্ছে উনি যে প্রথমে যেটা বলছিলাম যে এখানে যেটা হয় স্রষ্টা এবং সৃষ্টির সাথে সম্পর্কিত, এটা ইসলামী ঘরানায়। সেখানে মোসলেম উদ্দিনের একটা গান বলি আমি, যে চিনতে পারলে নবী রতন অসীম রূপ পড়িবে ধরা, স্বচ্ছ কাঁচ দেখিতে যেমন এধার ওধার এক চেহারা, দৃষ্টি দিলে কাঁচের পরে সৃষ্টি ভাসে চোখের পরে, আপন রূপ আসে ফিরে পৃষ্ঠে যদি লাগাও পারা, যেমন অকারে আকার মিশালে অকার রয় আকারে ঘেরা। অর্থাৎ অ এবং আ ওর সাথে কার চিহ্ন জুড়ে দিলে, অর সাথে কার চিহ্ন যদি জোড়া হয়, আকার যদি জোড়া হয়, তাহলে যেমন অকার এবং আকার মিলেমিশে এক হয়ে যায়, কোনটা অকার কোনটা আকার, ওই কারটা মিশালে আমরা তখন আর সেটাকে ধরতে পারি না, কারণ আকারের ভিতরে অকারটা আছে, অর্থাৎ স্বরে আর ভিতরে স্বরে আটা রয়ে গেছে। ঠিক একইভাবে স্রষ্টা এবং সৃষ্টি, অর্থাৎ নবী আল্লাহ এবং রাসূলের সম্পর্কটা ওই রকম, অর্থাৎ স্রষ্টার সাথে সৃষ্টির সম্পর্কটা ওই রকম। আমি এটা বুঝেছি। অসাম্প্রদায়িক চেতনার কথা বলছিলাম, এ নিয়ে বহু গান আছে ওনার। একটা বলি, সুজন মানুষ চিনে প্রেম করিও, গাছে ধরবে ফল, ফল খাইলে যায় ক্ষুধা তৃষ্ণা, ছুঁইলে দেহ হয় শীতল। চারটি ডালেই প্রেমের গাছে, চার ডালে এক ফল ধরেছে, সে ফলের রস যে খেয়েছে অমর চিরকাল, সাক্ষী তাহার কুন্তির কুমার, সারথি যার নন্দদুলাল। এরপরে যেটা বলা হচ্ছে, কৃষ্ণ বয় গোয়ালার দড়ি, দিনের নবী চড়ায় বকরি, হিসাবেতে বলতে পারি উভয়ে রাখাল, এভাব ভাবলে স্বভাব আসবে ফিরে, না ভাবিলে ফলে বিফল। এই যে সমন্বয়টা কৃষ্ণের সাথে রসুলকে যে একটা কম্প্যারিসন যেটা এখানে, এটা তো অসাম্প্রদায়িকতার একটা বিষয় যে আমরা এখানে কোনো জাতভেদ করছি না, মোসলেম উদ্দিন কোনো জাতভেদ করছে না, মানুষ একটা উৎস থেকে এসছে, ইভেন সমস্ত সৃষ্টিকুল একটা উৎস থেকে এসছে। যদি আসে ভেদাভেদ যদি করে থাকি সেটা আমরা করছি, যিনি এটাকে সৃষ্টি করেছেন তিনি করছেন না। This is Moslem Uddin. ধন্যবাদ।
একখান স্বর্ণ তরে তোরে ডুবে গেল গো চাপা তলার, চাপা তলার ঘাটে গো এক রূপকুমারী দেখাচ্ছে রূপ বসে নদীর তটে গো চাপা তলার, চাপা তলার ঘাটে গো। সেই রূপকুমারীর রূপের কথা শুনে অনেক জন, ও কেউ বাউল সেজে বেড়ায় ঘুরে তেজে রাজ্য ধাম। ও যে ক্ষিপ্ত হয়ে পড়ে উড়ে উড়ে পড়ে মরে পুড়ে, ক্ষিপ্ত হয়ে পড়ে উড়ে উড়ে পড়ে মরে পুড়ে, খাপা পাগল বলে তারে সর্বস্ব ধন, সর্বস্ব ধন লোটে গো চাপা তলার, চাপা তলার ঘাটে গো। সেই না ঘাটের দক্ষিণ পাশে যমরাজার বাড়ি, তাকে নরক রাজা দৃশ্যে সাজা কামদণ্ড ধরি। যে জন ঘাটে নামতে জানে নামে না বামে দক্ষিণে, যে জন ঘাটে নামতে জানে নামে না বামে দক্ষিণে, নামতে হবে সুসন্ধানে তার মোহ শৃঙ্খল কেটে গো চাপা তলার, চাপা তলার ঘাটে গো। সেই না ঘাটের উত্তর পাশে হিমালয়ের গায়, সেটা মাসে মাসে গন্ধেশ্বরী মেয়ের পূজা হয়। শোনো পূজার নিয়ম বলি, কেউ দিতেছে নরবলি। শোনো পূজার নিয়ম বলি, কেউ দিতেছে নরবলি, যে দিতেছে ইন্দ্র বলি তার ভাগ্যে রতন ঘটে গো চাপা তলার, চাপা তলার ঘাটে গো।
মন্ত্র বিনে সাপের ঘাড়ে কেউ দিতে যাস নেহায়াত, ধরতে গেলে ধরবে তোরে মেরে বজ্রাঘাত। ফকির মুক্তার চান্দের এই মধুর বচন শেখো আগে বশীকরণ। মুক্তার চান্দের মধুর বচন শেখো আগে বশীকরণ। মুসলিম তুমি কেন অকারণ মরছ মাথা মাথা কুটে গো চাপা তলার, চাপা তলার ঘাটে গো একখান স্বর্ণতরী ডুবে গেল গো চাপা তলার, চাপা তলার ঘাটে গো।